খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উভয়ই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে ধন্যবাদ জানিয়েছেন। বাইডেন এবং মোদী কলকাতায় ভারতের প্রথম জাতীয় নিরাপত্তা সেমিকন্ডাক্টর ফ্যাব্রিকেশন প্ল্যান্ট নির্মাণের পরিকল্পনার কথা ঘোষণা করার পরই তাদের এই বিজ্ঞপ্তি। প্ল্যান্টটি উভয় দেশে সামরিক হার্ডওয়্যারের পাশাপাশি গুরুত্বপূর্ণ টেলিকমিউনিকেশন নেটওয়ার্ক এবং ইলেকট্রনিক্সে ব্যবহারের জন্য চিপ তৈরি করবে বলে সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে। মমতা ব্যানার্জি সোমবার এক্স হ্যান্ডেলে বলেছিলেন, আমি সৌভাগ্যবান যে কলকাতার জন্য ঐতিহাসিক আন্তর্জাতিক বিনিয়োগ সিদ্ধান্তে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত অবদান আপনার সাথে ভাগ করে নেওয়ার জন্যে, যেমনটি মার্কিন যুক্তরাষ্ট্রের মাননীয় রাষ্ট্রপতি আমাদের মাননীয় রাষ্ট্রপতির সাথে ঘোষণা করেছেন গতকাল প্রধানমন্ত্রী মোদী। সেমিকন্ডাক্টর সেক্টরে আমাদের রাজ্যে একটি বড় আমেরিকান বিনিয়োগের দুর্দান্ত খবরের পেছনে থাকা আমাদের দীর্ঘ এবং কঠিন অনুশীলনের পটভূমি গল্পটি সত্যিই ভাগ করে নেওয়ার মতো। আমি এই সীমান্ত খাতে উদীয়মান বিনিয়োগের জন্য সমস্ত সমর্থনের আশ্বাস দিচ্ছি। পশ্চিমবঙ্গ জ্ঞানভিত্তিক শিল্পের জন্য সত্যিকারের গন্তব্য হয়ে উঠুক, তিনি যোগ করেছেন। গত বছর শুরু থেকেই রাজ্যে IT বিভাগ এবং আমাদের পিএসইউ ওয়েবেল নেতৃস্থানীয় সেমিকন্ডাক্টর শিল্পের সাথে যোগাযোগ করেছিল, কারণ অনেক চিপ ডিজাইনিং এবং প্যাকেজিং স্টার্ট আপ কোভিড মহামারীর পরে বিভিন্ন ওয়েবেল IT পার্কে স্থানান্তরিত হয়েছিল। গ্লোবাল ফাউন্ড্রিজ, সিন্যাপসিস, মাইক্রন এবং আরও কয়েকটি নেতৃত্বস্থানীয় আন্তর্জাতিক সেমিকন্ডাক্টর কোম্পানি পশ্চিমবঙ্গে বেশ কয়েকটি প্রযুক্তি সিম্পোজিয়ামের আয়োজন করেছে। তারা উদীয়মান প্রযুক্তি এবং বিনিয়োগ সম্ভাবনা নিয়ে আলোচনা করতে আমাদের ইউনিট এবং অফিস পরিদর্শন করেছে। এই বছর কলকাতায় অনুষ্ঠিত রাজ্য সরকার স্পন্সর গ্লোবাল ভিএলএসআই সম্মেলন দু হাজার চব্বিশ সেমিকন্ডাক্টর শিল্পের সমস্ত নেতৃত্বস্থানীয় দৈত্যদের অংশগ্রহণের সাক্ষী ছিল, মুখ্যমন্ত্রীটা লিখেছেন। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক্সে লিখেছেন, আমি মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে তার বৈঠকের সময় কলকাতায় একটি নতুন উন্নত সেমিকন্ডাক্টর ফ্যাব্রিকেশন প্ল্যান্ট স্থাপনের জন্য যুগান্তকারী ব্যবস্থার জন্য আন্তর্জাতিক যেভাবে বাংলাকে তুলে ধরার চেষ্টা করলেন তার জন্যে আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই, সাথে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকেও। তিনি আরও লিখেছেন, International Technology Security and Innovation ফান্ডের সাথে ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেট এবং India Semiconductor Mission Electronics and Information Technology মন্ত্রকের মধ্যে নতুন কৌশলগত অংশীদারিত্ব উচ্চমানের চাকরি তৈরি করবে উভয় দেশেই। আমি আন্তরিকভাবে আশা করি যে পশ্চিমবঙ্গ এই সুযোগটি গ্রহণ করবে, যা মমতা ব্যানার্জির শাসনকালে তার ইতিহাসের সবচেয়ে খারাপ অর্থনৈতিক সংকটের মধ্যে থাকা রাজ্যের জন্য ঘুরে দাঁড়ানোর ভিত্তি স্থাপন করতে পারে হয়তো। Global Foundries Kolkata power centre প্রতিষ্ঠার প্রচেষ্টা স্থিতিস্থাপক, নিরাপদ এবং টেকসই সেমিকন্ডাক্টর সরবরাহ চেনকে সহজতর করে তুলবে। নতুন সেমিকন্ডাক্টর সুবিধাটি চিপ তৈরিতে গবেষণা এবং উন্নয়ন, পারস্পরিক উপকারী সংযোগ বাড়াবে এবং শূন্য এবং কম নির্গমনের পাশাপাশি সংযুক্ত যানবাহন, ইন্টারনেট অফ থিংস ডিভাইস, কৃত্রিম বুদ্ধিমত্তা জন্য গেম পরিবর্তন অগ্রগতি সক্ষম করবে এবং ডেটা সেন্টার তৈরি হবে। শুভেন্দু অধিকারী এই কথাটাই শেয়ার করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।